প্রমাণিত না হওয়ার আগে কাউকে আপনি দোষারোপ করতে পারবেন না। সবারই ফ্যামিলি আছে কম বেশি, এই যেটা সত্য সেটা সত্য ছাপেন, বাট প্রমাণিত হওয়ার পরে। এটা তো আসলে এখনো প্রমাণিত না, প্রমাণিত প্রমাণিত না হওয়ার আগে কাউকে আপনি দোষারোপ করতে পারবেন না। সো আগে প্রমাণিত হোক তারপরে। আমি আমার জায়গা থেকে বলবো যে এই গুঞ্জনটাও যেন মিথ্যা হয় আর কি, তাহলে সবার জন্য মানে মঙ্গলকর, ক্রিকেটের জন্য মঙ্গল, এবং আশা করি দিন শেষে সেটাই হবে। যাকে নিয়ে বলছেন আসলে তার কষ্টটাও দেখতে হবে, মানে তাকে এইভাবে আসলে যদি মানে প্রমাণিত না হওয়ার আগেই যদি দোষারোপ দিয়ে দেন, তার দোষ কাঁধে তাকে নিতে বলেন, আসলে খুবই কষ্টদায়ক। আসলে একজন ক্রিকেটারের পক্ষে আসলে কখনো ক্রিকেট কেন, কোনো ফ্যামিলির মেম্বার যখন কাউকে হারান তখন যতটা না কষ্টের, সে এত বছর ধরে ক্রিকেট খেলছে এবং আমরাও খেলেছি, সো এই জিনিসটাই আসলে হওয়া উচিত না। আমার কাছে মনে হয় যে না, প্রমাণিত হোক, তারপরে আপনারা তখন আপনারা অন্য অনেক কিছু বলতে পারবেন, বাট তার আগে তাকে সাপোর্ট করা উচিত, অ্যাটলিস্ট তার পাশে দাঁড়ানো উচিত। এবং আশা করি মানে সর্বোচ্চ দায়িত্বতে যারা আছেন ক্রিকেট বোর্ড ডেফিনেটলি সবার পাশেই থাকবে। কারোর এগেনস্টে যাওয়ার আগে, আঙুল তোলার আগে ডেফিনেটলি তার প্রমাণ চাই আর কি, ঠিক আছে, প্রমাণিত হোক তখন আপনারা বলতে পারবেন। বাট এত বড় একটা নিউজ হচ্ছে, এতগুলো নিউজ হচ্ছে, যদি প্রমাণ প্রমাণিত না হয় তখন আপনারা কি করবেন? সোশ্যাল মিডিয়া, তখন তো আপনাদের একটা দায়িত্ব কর্তব্য রয়েছে, তখন না সেখান থেকেই বলছি যে আগে প্রমাণিত হোক, তারপরে আপনারা অনেক কিছু বলেন, অনেক কিছু লিখেন। সবারই ফ্যামিলি আছে কম বেশি, এই ফ্যামিলির কথা চিন্তা করে অ্যাটলিস্ট যেটা সত্য সেটা সত্য ছাপেন, বাট প্রমাণিত হওয়ার পরে। আমরা যারা ক্রিকেট খেলেছি, ক্রিকেটের সাথে যুক্ত আছি, ক্রিকেট বোর্ড যেহেতু বড় একটা সংস্থা, তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবে এবং ভালোভাবে আমার কাছে মনে হয় তারাই শেষমেশ আর কি দেখবে। এবং আপনাদেরও আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে ডেফিনেটলি, আমরা যেটা বললাম আর কি, যে প্রমাণিত না হলে সেই ক্রিকেটার কী করবে, সে তো এখনই তো মোরালি ডাউন। হ্যাঁ, আপনি যদি তার সাথে এমনি সাধারণ মানুষ হিসাবে যদি কথা বলতে চান, সেও কিন্তু একটু হেজিটেটেড ফিল করবে যে না, আমাকে প্রমাণিত না হওয়ার আগে গিলটি অলরেডি আঙুল তুলে ফেলেছে। সো ডিফিকাল্ট, তার জন্য ডিফিকাল্ট, ফ্যামিলির জন্য difficult. Obviously end of the day আমার কাছে মনে হয় যে না, ক্রিকেট বোর্ড এটা ভালোভাবে দেখবে।